মায়ের দর্শনে আমি টুনাই আজ চলে এসেছি। আজকেও দেখো ভক্ত সংখ্যা কেমন। সোমবারও ভক্তর কিন্তু রেহাই নেই মঙ্গলা মায়ের। মঙ্গলা মা এখনও মন্দিরে প্রবেশ করেনি, আসার সময় হয়ে গেছে, 12:30 বেজে গেছে, এখনই হয়তো মা মঙ্গলা মা প্রবেশ করবে। তাই তোমাদেরকে আজকে সোমবারে আমি দেখাচ্ছি যে ভক্ত কী হারে এসছে আর কী হারে আসছে। আর তোমাদের মন্দিরের চারপাশটাও দেখাচ্ছি, দেখো কীভাবে কাজ চলছে। আর ওই মন্দিরে দেখো প্রবেশের যে রাস্তাটা বন্ধ হয়ে গেছে, তাহলে ভক্তরা কিভাবে আসছে বন্ধুরা? তোমরা নিশ্চয়ই সেটাই ভাবছো যে ভক্তরা কিভাবে আসবে যেহেতু রাস্তা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, রাস্তা বন্ধ হলে কি হবে, মন্দিরে আসার আরেকটি পথ আছে, যে পথটা তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি। যে মন্দিরের যে স্ট্যান্ড রয়েছে, কার এবং বাইক রাখার যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডের পাশের রাস্তাটা দিয়ে কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্তরা প্রবেশ করছে। এবং অনেক ভক্তরাই এখন অপেক্ষা করে আছে যে মঙ্গলা মা কখন আসবে, কখন তারা মাকে দর্শন করবে, কৃষ্ণকালী মায়ের পুজো দেবেন। এবং আজকে তো মঙ্গলবার, আজকে ত্রিশূল বন্দি করা থাকে, ত্রিশূল মা ছোঁয়ায় না, তাহলেও অনেক অনেক ভক্তরা ছুটে আসছে, সেটাই তোমাদেরকে আমি দেখাবো। দেখো দেখো কি হারে ভক্তরা আসছে, টোটো করে দেখেছো তোমরা কত ভক্তরা এসেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো চারপাশটায় মন্দিরে কাজ চলছে বন্ধুরা। এই দেখো এখানে সাবমার্সেল বসবে, এই জায়গাটাতে সাবমার্সেল বসবে। আর এই রয়েছে মন্দিরে বাথরুম কল সবই তো বসে গেছে, তোমরা আশা করি অনেকেই জানো। তো মন্দিরে যেহেতু রাস্তাটা বন্ধ এবং ওই রাস্তা দিয়ে সব প্রবেশ করছে। দেখো কত ভক্তরা এসেছে, সবাই অপেক্ষা করে আছে মঙ্গলা মায়ের জন্য। মঙ্গলা মা আসবে মন্দিরে এবং ভক্ত দেখবে। সোমবারে যেহেতু মন্দির বন্ধ থাকে তবুও ভক্ত সংখ্যা অগণিত। এই রাস্তাটা দিয়ে কৃষ্ণকালী মায়ের মন্দিরে সবাই এখন প্রবেশ করছে, যেহেতু ওখানে কাজ চলছে। তো চায়না প্রাচীর দিয়ে দেখতে পাচ্ছ তোমরা, পুরো চারধারটাই কাজ হয়ে গেছে। অনেকটা জায়গা, যে 22 বিঘা গোপীনাথের জায়গা মন্দিরের জন্য দান করা হয়েছে, সেই জায়গাটা ঘিরে দেওয়া হয়েছে। এ দেখো চারপাশটা ঘিরে দেওয়া হয়েছে, দেখো কত ভক্তরা রয়েছে। আজকে সোমবারেও ভক্ত সংখ্যা দেখো, আজকে সোমবার মায়ের মন্দির বন্ধ থাকে, সেই বন্ধ থাকা অবস্থাতেও দেখো কত ভক্তরা। আমি জিজ্ঞেস করলাম, কিছু কিছু ভক্তরা এসেছে কাকদ্বীপ থেকে, সুন্দরবন থেকে এবং শিলিগুড়ি থেকেও এসেছে। তারা এখানে ঘর ভাড়া নিয়ে রয়েছে। তারা হয়তো অনেকেই জানে না যে আজকে কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ আছে, তাই জন্য এসেছে, তাই জন্য তারা চলে এসেছে। মঙ্গলা মা আসার সময় হয়ে গেছে বন্ধুরা, আসবে কিছুক্ষণের মধ্যেই। তাই তোমরা আমার লাইভটা একটু ফলো করো, আমাকে একটু হেল্প করো, হ্যাঁ, যাতে আমি তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। এবং তোমাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারো আমাকে, আমি তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে সেই মন্দিরের রাস্তা যেখান থেকে এখন প্রবেশ করতে হচ্ছে। দেখো এই কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, এখানে কাজ চলছে। আর আজকে সোমবারেও হয়তো একটা দুটো মিষ্টি ফুলের ডালা বা মিষ্টির দোকান খোলা থাকে, কিন্তু আজ বন্ধ রয়েছে, যেহেতু এই ফুল মিষ্টির দোকানগুলোর সামনে কাজ চলছে। চায়না প্রাচীরটা হয়তো আরও ঘিরে দেওয়ার, যে ওই জায়গাটা তো ঘিরে দেওয়া হয়নি, ওই জায়গাটা ঘেরা হচ্ছে, সেই জন্য এখানে কাজ চলছে, এই যে দেখতে পাচ্ছ। তাই জন্য সব দোকানপাটই বন্ধ রয়েছে। একটা দুটো যে দোকান খোলা থাকে, হোটেল বা মিষ্টির দোকান, ফুল মিষ্টির ডালার দোকান যে বন্ধ খোলা থাকে, সেটা আজ একটা দোকানও খোলা নেই, যেহেতু কাজ চলছে। তা এখন তোমাদের আমি দেখাচ্ছি সেই ফুল মিষ্টির দোকানগুলো যেখানটা কাজ চলছে। আর এই দেখো সেই কালনা রোড, সেই রাস্তা, যেই রাস্তা মেন রাস্তা, সেই মেন রাস্তার ধারেই হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দির। এই দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কার এবং বাইক রাখা স্ট্যান্ড। এই রাস্তা দিয়ে এখন প্রবেশ করতে হবে, যেহেতু ওখানে কাজ চলছে। এই দেখো বন্ধুরা, এখন কাজ চলছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। এই ফুল মিষ্টির দোকানগুলোর সামনে কাজটা হচ্ছে। এই যে মাটি খোঁড়া রয়েছে, কাজ চলছে। দেখো টোটো করেও প্রচুর ভক্তরা এখনো আসছে। আর মঙ্গলামা আসার সময় হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি মন্দিরের দিকে নিয়ে যাচ্ছি। এবার এই রাস্তা ধরে আসতে হচ্ছে এখন মন্দিরে, যেহেতু ওই রাস্তাটা বন্ধ রয়েছে, কাজ চলছে বলে। তো এই দেখো তোমাদেরকে আমি এখন মন্দিরের দিকে নিয়ে যাচ্ছি। দেখো তোমরা কী হারে ভক্ত এসেছে সোমবার দিনও।